প্রিয় বন্ধুরা, আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা ছবি, ভিডিও কিংবা স্ক্রিনশট দেওয়া ছবিগুলো কিভাবে সহজ মাধ্যমে এডিট করতে পারবেন সে মাধ্যমটি আপনাদেরকে দেখায় দেব। এটি জানলে বা এটি ফলো করলে আপনারা খুব সহজে আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা ছবি, ফটো কিংবা স্ক্রিনশট দেওয়া ফটোগুলো সহজে এডিট করতে পারবেন, অনেক সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। সেজন্য আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন। এজন্য চলে যাবেন আপনার মোবাইলের হোম স্ক্রিনে, সেখান থেকে যে ফটো অ্যাপসটিতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ফটো অ্যাপসটিতে ক্লিক করে দিলাম। ফটো অ্যাপসটিতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে চলে যাবে। এই গ্যালারির থেকে আপনার যে কোনো একটি ছবি বা ফটো অথবা ভিডিও নিয়ে নেবেন। আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এই ফটোটি নিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে এই ফটোটি এডিট করে দেখাবো। এখানে নিচে দেখতে পারতেছেন এডিট, এই এডিট অপশনে ক্লিক করে দেবেন। এডিট অপশনে ক্লিক করার পর অনেকগুলো অপশন আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ব্রাইট, ব্রাইটনেস, এই ব্রাইটনেসে ক্লিক করার পর দেখতে পারতেছেন অনেকগুলো চিহ্ন আসছে, সামনে এসেছে। আপনার ডানে বামে যেদিকে সরাসরি করে নেবেন সেভাবে আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। বাম দিকে নিলে আলো কমবে, ডান দিকে নিলে আলো বাড়বে, অর্থাৎ বাম দিকে কালো হবে, ডান দিকে নিলে ফর্সা হবে। আপনার আপনার প্রয়োজন মতো নিয়ে প্রয়োজন মতো নেবেন এবং নেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এই টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। দিলে তাহলে আপনার আলোটা ক্লিয়ার হয়ে যাবে বা প্রয়োজন মতো যতটুকু ফর্সা করার দরকার ততটুকু ফর্সা করে নিতে পারবেন। এরপরে আবারও অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। আবারও অ্যাডজাস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টাক্ট, এই কন্টাক্টে ক্লিক করবেন। কন্টাক্টে ক্লিক করার পর এইদিকে আবার এভাবে ডান দিকে বাম দিকে প্রয়োজন মতো সরাসরি করে নেবেন। হ্যাঁ, বাম দিকে সরালে কালো হবে, ডান দিকে সরালে ফর্সা হবে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ফর্সা করে নেবেন। ফর্সা করে নেওয়ার পর এই যে নিচে টিক মার আছে, এই টিক মারে ক্লিক করে দেবেন, তাহলে এটি সেভ হয়ে যাবে। এবং এরপরে যা করবেন, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন আছে, এক একটার এক এক কাজ। আপনারা চাইলে এখান থেকে টেক্সট লেখে লেখা লিখে নিতে পারেন, প্রয়োজন যেটুকু প্রয়োজন সেটাই করতে পারেন। এখানে ক্রপ আছে, যে আমি ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর আপনার ছবিটি বিভিন্ন অ্যাঙ্গেলে নিতে পারেন, ডানে বামে ঘুরায় নিতে পারবেন এবং ছবিটি ছোট বড় করতে পারবেন ক্রপের মাধ্যমে।
তো আমি ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর এখানে আবারও এই টিক মারে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ অপশনটিতে চাপ দেবেন। সেভে চাপ দিলে আপনার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। গ্যালারিতে সেভ হওয়ার পর আমি আবারও ফিরে এলাম, ফটোতে চলে গেলাম, গ্যালারিতে গেলাম। গ্যালারিতে দেখা যাওয়ার পর দেখতে পারতেছেন এখানে আমার এই ফটোটি নতুন করে এডিট করে সেভ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দেবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।